আজকে আপনাদের সামনে খুব সুন্দর একটি কথা নিয়ে এসেছি, অবশ্যই শুনবেন কথাটা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কথাগুলো বুঝতে পারবেন না। অনেক মানুষের আছে দেখবেন বগলের নিচে প্রচণ্ড ঘামের গন্ধ হয়, দুর্গন্ধ হয়। গোসল করে আসছে 5 মিনিটও হয় নাই, তারপরও তার বগলের নিচে প্রচণ্ড ঘামের গন্ধ হয়। অনেক মানুষের আছে এটা। এটা হয় কি কারণে জানেন? এটা হয় হচ্ছে একটা ভাইরাসের কারণে। যে ভাইরাসটা আপনার বগলের নিচে থাইকা সেটা একটা দুর্গন্ধ সৃষ্টি করে। তো তাদের জন্য আজকে আমার এই টিপস আপনারা ফলো করবেন, অবশ্যই করলে বুঝতে পারবেন। টিপসটা হচ্ছে আপনার যাদের বিশেষ করে বগলে বিশ্রী গন্ধ বলে, দুর্গন্ধ বগলের নিচে বিশেষ করে, তারা আপনারা ফিটকারি ব্যবহার করবেন। ফিটকারি ব্যবহার করবেন কিভাবে? ফিটকারি আপনি একটু পানির সাহায্যে বগলের নিচে হালকা আলতো হাতে বগলের দুই সাইডে এভাবে হাত উঠাইয়া বগলের ভিতরে আলতো হাতে সে আপনার মেডিসিনটা লাগিয়ে দেবে। দেওয়ার পর সারাদিন আপনার বগলের নিচের থেকে গন্ধ আসবে না, আপনি ঘামলেও গন্ধ আসবে না। অনেক মানুষ আছে প্রচণ্ড ঘামে, ঘামার কারণে তার বগলের নিচে প্রচণ্ড গন্ধ হয়। তো আপনারা হারপিক না, আপনারা হচ্ছে ফিটকিরি, যে ফিটকিরি আমরা সাধারণত মানুষ যে কূপের দেয় না, কূপের পানি বা কোনো নোংরা পানিতে যদি দেখা গেছে যে পানিটা একদম নোংরা হয়ে গেছে, ওই পানিতে এতটুকু ফিটকিরি একটা জালির ভিতরে বেঁধে আপনি যদি পানিতে দেন, ওই পানিটা আপনি দেখবেন চকচকে হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি ফিটকিরি বগলের নিচে দেবেন, একটু পানির সাহায্যে ঘুরে ঘুরে বগলের দুই সাইডে দিয়ে দেবেন। তো যে গন্ধটা বগলের নিচ থেকে আসে সেটা আর আসবে না, ভাইরাসগুলো মরে যাবে। এটা হচ্ছে ফিটকিরির উপকারিতা। তা যে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।